ওয়ান টু বলো।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eight.
জোরে জোরে বলো। ওয়ান টু, জোরে জোরে বলো। আচ্ছা, এক দুই বলো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এগারো, সাত,
পাঁচ ছয় সাত আট।
পাঁচ, ছয়, সাত, এগারো, নয়, সাত, আট, নয়, আট, এগারো, নয়, দশ,
সাত আট নয়। এরপর নয় দশ। হ্যাঁ, এরপর
এগারো,
হ্যাঁ বলো
এক,
বলো এক দুই।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এগারো, সাত, নয়, আট, নয়, দশ, এগারো,
সাত সাত আট হ্যাঁ, এরপর বারো,
বারো, তেরো, না,
চোদ্দ।
চোদ্দ, পনেরো, সতেরো।
আচ্ছা, এবার ওয়ান টু বলো।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten.